আমি চ্যালেঞ্জ দিচ্ছি পুরো বাংলাদেশে এই পুরো এক বছরে একজন ব্যক্তি একটা নথিপত্র একটা প্রমাণ যদি দিতে পারে যে হাসনাত আবদুল্লা বা তার সহযোদ্ধারা যে দুর্নীতি করেছে আমরা রাজনীতি থেকে ইস্তফা দিয়ে দেব ইস্তফা দিয়ে এক টাকা এই চৌষট্টিটা জেলার কেউ না কেউ নিজে এসে সাক্ষ্য দিবে সে আমার কাছ থেকে টাকা আনছে তাই না অথবা এটা নথিপত্র থাকবে কোনো না কোন নথিপত্র তো নিশ্চয় থাকবে এটার অডিও থাকবে না হয় ভিডিও থাকবে না হয় সিসিটিভি ফুটেজ থাকবে কোন না কোন নথিপত্র তো থাকবে অথবা ব্যক্তি নিজে এসে সাক্ষ্য দিবে যে হচ্ছে কি সে দুর্নীতি করছে আমার কাছ থেকে টাকা নিয়ে আসছে নাকি একদম হাওয়ার মধ্য নিয়ে দুর্নীতি করা যায় যায় ওইদিন একজন রাজনীতিবিদ বলেছেন যে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে নাকি আমরা টাকা নিয়ে আসছি আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিলাম বাংলাদেশের যতগুলো ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে দুর্নীতি তো ক্লিন দুর্নীতি তো করা যায় না হয় ব্যক্তি নিজে এসে সাক্ষ্য দিবেন এই বাংলাদেশের এখন আপনারা যদি বলেন এই রুলস অফ গেম চেঞ্জ না করে আমরা আবার একটা নির্বাচনের দিকে যাব এটা অসম্ভব আমাদেরকে বলা হয় আমরা নির্বাচন পিছাইতে চাই আরে নির্বাচন টাইম লাইন নিয়ে তো আমার সমস্যা নাই আমার নির্বাচন নভেম্বরও হোক ডিসেম্বর হোক জানুয়ারি হতে হোক এটা অনেক কিছু আসা যায় না কিন্তু নির্বাচন এই রুলস অফ গেম চেঞ্জ করে নির্বাচন হতে হবে যে আমাদেরকে বাইনারি রাজনীতির বাইরে নতুন রাজনৈতিক দলের উত্থান হইতে দিবে না আমরা আপনাদেরকে বলতে চাই আসন দিয়ে আপনি আমাদেরকে কিনতে পারবেন না আসন দিয়ে কিনা সম্ভব না আমরা বিক্রি হইতে আসে নাই এটা ইম্পসিবল আপনি মিডিয়াতে চরিত্র হনন করে আমাদেরকে কিনে ফেলবেন মিডিয়াতে চরিত্র হনন করে গতকাল কাদেরকে কাদেরকে পোস্ট দেওয়াইছে তাদেরকে কিনা যাবে আমাদেরকে যাবে না গত এক বছরে একটা চ্যানেল একটা মিডিয়া এক টাকার দুর্নীতি ক্রেডিবল সোর্স থেকে প্রমাণ করতে পারছে অভিযোগ দিতে পারছে প্রমাণ দূরে একটা অভিযোগ আমি যখন এখানে কথা বলতে আসি এর আগে এই ছবিটা আপনাদের ইতিমধ্যে সবার ফোনে আছে এই ছবিটা একটা সেনাপ্রধান একটা প্রোগ্রামে গিয়েছেন এবং প্রোগ্রামে গিয়ে উনি হচ্ছে একটা ক্যাম্পেইন পরিচালনা করছেন আমাদের এখন ভাবতে হবে কারণ যাকে অভ্যুত্থানের পরে রাষ্ট্রপ্রধান বানানো হয়েছে উনি লন্ডনে গিয়ে হচ্ছে সিজা করে আসেন এবং পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা আছে কিনা যে সরকার প্রধান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান এবং হচ্ছে রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একই সাথে প্রেস কনফারেন্স ওই দিনই সরকার হচ্ছে করে লন্ডনে দিয়ে আসছে সরকার এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস ওই দিনই সরকারটাও লন্ডনে বেছে দিয়ে আসছেন বসুন্ধরা মিডিয়া গতকাল দেখলাম গত এক মাসের আগের আমার ফেসবুক স্ট্যাটাস সরাই নিল এবং এক মাস রেস্ট্রিকশন দিয়ে রিপোর্ট করায় রেস্ট্রিকশন দিয়েছে তাদের টাকা আছে ওরা হুজুর কিনে ফেলে আলেম কিনে ফেলে রাজনীতিবিদ কিনে ফেলে মিডিয়া কিনে ফেলে ওরা সরকারকেও কিনে ফেলে এই বসুন্ধরা মিডিয়া এই বসুন্ধরা মিডিয়ার একটা মিডিয়া হচ্ছে কালের কণ্ঠ খোল প্রতিনিয়ত প্রপাগান্ডা চালাই যাচ্ছে এটা কে দখল করছে এটা আপনারা ইতিমধ্যেই জানেন চাকরি করেন কিন্তু আমাদের কাছে আবার এটা বলেন এটা কি উদ্দিন মামুন এটাকে দখল করছে না আপনারা তো সামনাসাম পার্সোনালি তো এগুলো বলেন এটা তো মিডিয়ার বাস্তবতা আপনাদেরকে ইভেন টাকা দিয়ে হচ্ছে লাইসেন্স নিতে হয় আইডি কার্ডটা নিতে হয় বিভিন্ন বাংলাদেশে এরকম মিডিয়া আছে না এখন এরকম অনেক জায়গায় আছে সব জায়গায় আমরা দেখলাম মিডিয়া এখন বিক্রি একটা রাজনৈতিক দলের কাছে প্রশাসনে দেখা যায় সচিবালয়ে পাঁচটার অফিস শেষ হয় চারটার থেকে গোলশানের লাইন দেওয়া শুরু হয় পর্দনে লাইন দেওয়া শুরু হয় আগে সেটা দিত ধানমন্ডি বত্রিশে আর পার্টি অফিস হচ্ছে আপনার ওই যে গুলিস্তান তারা আবার এখন লাইন দেয় ঠিকই এখন লাইন দেওয়া হচ্ছে গুলশান এবং পল্টন এটা যে জাতীয়তাবাদী রাজনৈতিক দলের জন্য যে সুখকর কিছু বিষয়টা এমন না পল্টন আপনার গুলিস্তান লাইন দেওয়া এবং ধানমন্ডি বত্রিশে লাইন দেওয়া আওয়ামী লীগের জন্য সুখকর কিছু নিয়ে আসছে বিষয়টা এমনও না জাতীয়তাবাদী রাজনৈতিক দলের অনেকে আমাদেরকে শত্রুজ্ঞান করে তাদের বয়সে অনেক ছোট আমরা শত্রুজ্ঞান করে কিন্তু আলটিমেটলি লাভ নাই কারণ পাঁচই অগাস্টের পর আপনি যদি মনে করেন পাঁচই অগাস্ট যে কারণে হয়েছে যে কারণগুলোর পাঁচই অগাস্ট ঘটাতে সহায়তা করেছে সেই কারণগুলোকে বিদ্যমান রেখে আবার আপনি একটা নতুন রাষ্ট্র গঠনের দিকে যাবেন তাহলে পাঁচ বছর না হোক দশ বছর না হোক আপনি আরেকটি গণপ্রতিরোধের শিকার হবেন আপনি আরেকটা গণপ্রতিরোধের শিকার হবেন আমরা ইতিমধ্যে এটা ডিসপ্লে আমরা দেখতে শুরু করেছি মিডিয়া ফেসিজম আমাদের আমরা দেখছি একটা রাজনৈতিক দলের কাছে কিভাবে জনগণের হওয়ার কথা ছিল জনগণের আমাদের পুরাই যে স্টেট আমাদের যে সেটেলমেন্ট এটা তো জনগণের জন্য হওয়ার কথা ছিল কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় এটা আমাদেরও সীমাবদ্ধতা রয়েছে যে অ্যাডমিনিস্ট্রেশনের জন্য যে মিলিটারির জন্য এবং যে মিডিয়ার জন্য একটা সরকার পনেরো বছর ধরে প্রতিষ্ঠিত হয়েছে আমরা তাদের কাছে দায়িত্ব তুলে দিয়েছি যে একটা গণমতি রাষ্ট্র করার জন্য আমরা অ্যাডমিনিস্ট্রেশনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি নাই আমরা মিডিয়ার বিরুদ্ধেও ব্যবস্থা নিতে পারি নাই আমরা মিলিটারির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি নাই এটা আমাদের দুর্ভাগ্য আপনি দেখবেন মিডিয়া ইন্টেনশনালি ইন্টেনশনালি অভ্যুত্থানের সামনে যারা ছিল তাদের চরিত্র হননের চেষ্টা করেছে এবং যা জানা গেল এই রিপোর্টের মধ্য দিয়ে তাদেরকে দুর্নীতিবাজ হিসেবে প্রমাণের বিভিন্ন সময় চেষ্টা করেছে আমি অন্তত এখানে একশোটা মিডিয়া আছে সব মিলিয়ে ছোট বড় মেইন স্ট্রিম এখানে হচ্ছে সোশ্যাল মিডিয়া মাল্টিমিডিয়া এখন আপনারা মিডিয়াতে ছাড়বেন যা জানা গেল জনশ্রুতি রয়েছে শোনা গিয়েছে তিনশো কোটি টাকার দুর্নীতি সম্পর্কে যা জানা গেল একটা পরে হচ্ছে এই যে ক্লিক পেড জার্নালিজম এগুলো কোন উদ্দেশ্য করছেন এটা আমরা বুঝি এটা তার প্রেসক্রিপশন আমরা সেটাও বুঝি এটা নিয়ম কি আমরা সেটাও বুঝি আমরা আপনাদের শত্রু না আপনারা যারা আমাদেরকে শত্রু জ্ঞান করছেন আমরা আপনাদের শত্রু না আমরা বাংলাদেশটাকে সুন্দর করতে চাইছিলাম কিন্তু আপনারা হচ্ছে প্রতিষ্ঠিত হাজার হাজার কোটি টাকার দুর্নীতিবাজের সাথে আমাদের কি করার চেষ্টা করছেন বিভিন্ন ভাবে আপনারা স্টেট মেকানিজম ব্যবহার করার মধ্যে আমাদেরকে সমান করার চেষ্টা করছেন এটার যে মূল্য আমাদের চুকাইতে হবে সেই জায়গা থেকে আজকে দেখলাম কালের কণ্ঠে আরেকটা নিউজ করছে যে আমরা নাকি আসন ভাগাভাগি করতেছি ত্রিশটা আসন চাইছি সতেরোটা রাজি হয়েছে আমি অনেকগুলা এখানে আমার বিভাগেরও শিক্ষার্থী আছে যারা হচ্ছে এখানে এখন সাংবাদিকতার সাথে যুক্ত হয়েছে আমাদের এগুলো পড়াইছে আমরা তো রেফারেন্সিং বুঝি পড়াশোনা ছাড়া তো এখানে নাই আমি অনেকবার নিউজটা দেখলাম এখানে কোন রেফারেন্স ব্যবহার করা হয়েছে কোন রেফারেন্সই দেওয়া হয়নি মনে হচ্ছে ফেসবুক স্ট্যাটাস এভাবে যদি আপনারা চরিত্র হনন করার চেষ্টা করেন একটা রাজনৈতিক দলের ডিবিসি একটা নিউজ চ্যানেল আছে আমি নিজে দেখেছি আমি নিজে সাক্ষী আঠারোই জুলাই উনিশে জুলাই কিভাবে ফোন দিয়ে দিয়ে ডিবিসি হচ্ছে এবং আমার কাছে এখন প্রমাণ আছে যে কিভাবে হচ্ছে ভিডিওকে ডিস্টল করে তখন ডিজিএফ এর একজন মিডিয়া নিয়ন্ত্রণ করতে হাসনাত নামে একজন লোক উনি কর্নেল উনি লেফটেন্যান্ট কর্নেল খুব সম্ভবত ছিল আমরা অনেকেই চিনতে পারেন আপনার ওই দিন পদ্মায় কারা কারা ছিলেন এখানে কি একজনও ছিলেন না পদ্মায় একজন সাংবাদিকও ছিলেন না ওই দিন অনেক তিরিশ জন সাংবাদিক ছিল পদ্মায় আপনাদেরকে নিউজ কিভাবে লিখে দেওয়া হয়েছে আমাদের সামনে নিউজ কিভাবে পরিবর্তন করা হয়েছে এখন আমরা একই এই যে প্যাটার্নটা আমাদের সাথে পরিচিত আমাদের প্যাটার্নটা আমাদের সাথে পরিচিত আমরা দেখি এখন আপনারা যদি বলেন এই রুলস অফ গেম চেঞ্জ না করে আমরা আবার একটা নির্বাচনের দিকে যাব এটা অসম্ভব আমাদেরকে বলা হয় আমরা নির্বাচন পিছাইতে চাই আরে নির্বাচন টাইম লাইন নিয়ে তো আমার সমস্যা নাই আমার নির্বাচন নভেম্বরে হোক ডিসেম্বর হোক জানুয়ারি হতে হোক এটা আমার কিচ্ছু আসা যায় না কিন্তু নির্বাচন এই রুলস অফ গেম চেঞ্জ করে নির্বাচন হইতে হবে আমার নভেম্বরে নির্বাচন হোক দুই মাস পরে নির্বাচন হোক আমি নির্বাচন যত দ্রুত সম্ভব তত দ্রুত হোক আমার কিচ্ছু আসা যায় না কিন্তু অবশ্যই সেটা গণপরিষদ নির্বাচন হইতে হবে আমরা আবার একটা পুরনো একটা চুরতন্ত্রের মধ্যে ঢুকতে চাই না একটা সরকার অর্ধেক পরিচালিত হবে পল্টন থেকে অর্ধেক আপনার এই যে গণভবন থেকে একটু পরিচালিত হবে হচ্ছে বঙ্গভবন থেকে এই ধরনের রাষ্ট্র ব্যবস্থা চাই না এটা একটা একটা আপনারা আমাদেরকে আবার এই যারা অভ্যুত্থানটা করছে এটা এক সিম্পল ইকুয়েশন ভাই আগের যে রাষ্ট্র ব্যবস্থা এটা ফাংশন করে নাই এটা ফেল করছে যার কারণে পাচ্ছে অবস্থা হচ্ছে আমি মূর্খ মানুষ কিচ্ছু বুঝি না এটা একটা সিম্পল হিসাব যদি ফাংশন করত বইটা এই যে সংবিধানটা যদি ফাংশন করত দু হাজার সালে বলছে না সংবিধানের ধারাবাহিকতা রক্ষার জন্য একটা নির্বাচন দিতেছে আসে না বলছে না এটা হচ্ছে একটা টেক্সট বুক অফ ফেসিজম আমাদের মহান মুক্তিযুদ্ধ স্বাধীনতার ঘোষণা পত্রটাকে সামনে রেখে আওয়ামী লীগ সব অপরাধের বৈঠক উৎপাদন করছে নতুন সংবিধান দিতে হবে আর যারা প্রতিষ্ঠিত যারা মনে করতেছে আজকে আমি কথা বলছি ষোলোই অগস্ট আটই অগস্ট সরকার গঠন হয়েছে এক বছর আট দিন হয়েছে একটা সোর্স দিতে পারছে আপনারা পারবেন না কিন্তু আপনাদেরকে দিয়ে কিছুদিন পরে দেওয়ানো শুরু করবে চরিত্র হনন করার চেষ্টা করা হবে এবং আপনারা এগুলো লিখবেন এটা আমরা জানি যদি এই এক্সিস্টেন্স সিস্টেম বিদ্যমান থাকে সেজন্য প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলবো এনসিপি দায়িত্ব নিয়ে বলছি এই কোনো সিট নেগোসিয়েশনের মধ্য দিয়ে এটাও তো একটা মধ্যরাতের নির্বাচন আর এই নির্বাচনের মধ্যে পার্থক্য কি আমি যদি আগে সমঝোতা করি আমি দাঁড়াবো এই আসনে আপনি এখান থেকে দিবেন না সমঝোত মানে কি যে বিএনপি কে বলবো যে আপনি আমার আসনে ক্যান্ডিডেট দিবেন না এখান থেকে শুধু আমি দাঁড়াবো যে আমার কে বলবো রাজনৈতিক দলকে বলবো তো এটা তো একটা একটা মধ্যরাতির ইলেকশন যেখানে জনগণের সামনে কোনো অপশন নাই আমরা তো এই নির্বাচন চাই না আমরা কি আবার এই সমঝোতার নির্বাচন চাই জনগণের সামনে অপশন থাকতে হবে জনগণ আমরা একটা নতুন সিস্টেম তৈরি হবে যেখানে জনগণের সামনে অপশন থাকবে তার যদি পছন্দ হয় আমাকে ভোট দিবে না হয় ভোটের মাধ্যমে নিয়ে রায় দিবে যে আমি আমাকে খারিজ করে দিয়েছে এখন আবার আমরা আগের মতো করি এই সমঝোতার রাজনীতির দিকেই যাচ্ছি যেটা ইম্পসিবল আর রুলস অফ গেম আমরা আগে যেভাবে নির্বাচন হইত আগে কিভাবে নির্বাচন হইত আগে নির্বাচন কইরা দিত আমার আসন কুমিল্লার চান এর আগের বছর যিনি এমপি ছিল একশো কোটি টাকা কথা কথিত আছে প্রমাণ তো নাই একশো কোটি টাকার বেশি খরচ করে উনি হচ্ছে নির্বাচিত হয়েছে নমিনেশন নিয়ে আগে নির্বাচন কে করে দিত ওসি আপনারা গণমাধ্যম কর্মী আছে আপনারা নির্বাচন তো করছেন না ওসি নির্বাচন করে দিত ওসি যার পক্ষে থাকে সে খাবার পাইতো ইউনো নির্বাচন করে দিত এই কারণে দেখবেন এখন দৌড়ঝাঁপ শুরু হয়েছে কার একটা ওসি আনা যায় কার একটা ইউনো আনা যায় আমার ওসি আমার পক্ষে থাকবে কি থাকবে না ইউনু আমার পক্ষে থাকবে কি থাকবে না ওসি ইউনু যদি পক্ষে থেকে নির্বাচনকে মেনুপুলেট করা যায় তাহলে ওই আমার রুলস অফ গেম আপনি চেঞ্জ হইল জনগণ হচ্ছে নির্বাচন এক হচ্ছে মেনুপুলেট করতে পারবে এই ক্ষমতাটা শুধু থাকবে জনগণের কাছে এখানে আম্পায়ারের ভূমিকা পালন করবে হচ্ছে প্রশাসন আমরা দেখছি আম্পায়ারের জায়গায় প্রশাসন খেলোয়াড়ের ভূমিকায় অবতীর্ণ হয় প্রশাসন পুলিশ কি খেলোয়াড় না আম্পায়ার তারাই এখন তারাই খেলোয়াড় তাহলে সেই জায়গায় ক্যাম্পেন আমাদের রুলস অফ গেম চেঞ্জ করতে হবে যে রেফারি সে রেফারি থাকবে যে খেলোয়াড় সে খেলোয়াড় থাকবে যদি গোল দিতে যায় এটা সমস্যাজনক আগের নির্বাচনগুলোতে গুলাতে রেফারিরাই হচ্ছে ফাউল করে গোল দিয়েছে এবং বাইশ জন মিলে একদিকে খেলছে আমরা এই নির্বাচন আর চাই না আমাদেরকে বলা হয় আমরা নির্বাচন পিছিয়ে দিতে চাই আমরা স্পষ্ট ভাষায় বলছি ভাবে বলছি নির্বাচন প্রয়োজন দুই মাস পরে নেয় কিন্তু অবশ্যই সেটা গণপরিষদ নির্বাচন হতে হবে আর এনসিপি কোন আসন সমঝোতার রাজনীতি এ পর্যন্ত করেও নাই কোনোদিন করবেও না এই প্রপ্রাকাণ্ডগুলো এখন বর্তমানে নতুন যারা ব্রাহ্মণ হয়েছে আওয়ামী লীগের জায়গাগুলো যারা এখন নতুন করে দখল করছে ঐসব মিডিয়াই মিডিয়ায় প্রপাকাণ্ডগুলো এখন চালাচ্ছে